বন্ধুরা, এই যে আমগুলো দেখতে পাচ্ছ, এই আম দিয়ে আজকে বন্ধুরা আমি বানাবো আমের মিষ্টি আচার। তো বন্ধুরা, কীভাবে বানাবো তোমরা অবশ্যই আমার এই পুরো ভিডিওটি দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি জলে এখানে আমি একটু চুন নিয়ে নিয়েছি। এবার বন্ধুরা আমগুলোকে আমি খুব ভালোভাবে দেখো একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার কিছুক্ষণ বন্ধুরা এই চুন জলে ভিজিয়ে নিয়েছি। দেখো জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে বন্ধুরা একটু দিয়ে দেবো সর্ষে তেল, একদম সামান্য। এবার বন্ধুরা দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে বন্ধুরা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, আর পাঁচ ফোড়ন একটা সুন্দর মিষ্টি গন্ধ বার হয়ে হলেই দেখো এবার আমি আমটা তুলে দেবো। তার তার আগে দেবো বন্ধুরা দুটো তেজপাতা। দেখো বন্ধুরা, দেখো তেজপাতাটাকেও খুব ভালোভাবে বন্ধুরা আমি ভেজে নিচ্ছি। দেখো এবার আমি দিয়ে দেবো বন্ধুরা তেলের ওপরে কেটে রাখা আম। দেখো আমটা দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে আমটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখো আর আমটা কিন্তু বন্ধুরা খুব ভালো করে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে, তা না হলে বেশি পরিমাণে কিন্তু বন্ধুরা জল বার হয়ে যাবে, তখন আমটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখো বন্ধুরা, আমটা যেমন টক হবে সেই অনুপাতে কিন্তু বন্ধুরা লবণটা দিতে হবে। দেখো বন্ধুরা, এইভাবে আমি আমটাকে লবণ দিয়ে বেশ কিছুক্ষণ বন্ধুরা এইভাবে দেখো একটু কড়াইতে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখো দেখেছেন একটু ঘাঁটা ঘাঁটা হয়ে এসেছে। দেখো আমটা আমার বন্ধুরা পুরোপুরিভাবে আমার দেখো সেদ্ধ হয়ে গেছে। দেখো দেখো বন্ধুরা, দেখেছ কত সুন্দর। এইভাবে বন্ধুরা আমটাকে আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখো আমটা কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে একটু সেদ্ধ করে নিতে হবে। দেখো বন্ধুরা, দেখো এবার বন্ধুরা খুব ভালোভাবে একটু আমটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। বন্ধুরা আমি এখানে আমার তিন থেকে চার মুঠো আমি এখানে চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা আপনারা আমের স্বাদ আম আম যেমন হবে সেই অনুপাতে বন্ধুরা চিনিটা দিয়ে দেবেন।
দেখো বন্ধুরা, এবার চিনিটা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখো চিনি দেওয়ার পরে কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। এই জলটাকে পুরোপুরিভাবে শুকনো করে নিলে তৈরি হয়ে যাবে বন্ধুরা আমের মিষ্টি আচার। দেখো এইভাবে খুব ভালোভাবে কিন্তু বন্ধুরা ফোটাতে হবে। দেখো এতে করে আচারটা যেমন বেশি দিন ভালো থাকবে, আর তেমন কিন্তু বন্ধুরা খেতেও খুব ভালো লাগবে। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর। দেখো এইভাবে বেশ কিছুক্ষণ বন্ধুরা এইভাবে ফুটিয়ে নিতে হবে। দেখো আর এই যে চিনির যে রসটা বেরিয়েছে বন্ধুরা বন্ধুরা এটা কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে শুকনো করে নিতে হবে। দেখো আর এই সময় কিন্তু বন্ধুরা উনুন কিংবা গ্যাসের তাপটা খুব ভালোভাবে কিন্তু বন্ধুরা বাড়িয়ে নিতে হবে। আর একটু কম রাখলে কিন্তু বন্ধুরা আমার আম কিন্তু বন্ধুরা একদম গলে যাবে, আর তখন আম আর কিন্তু বন্ধুরা চোখে দেখাই যাবে না। দেখো এটা কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মিষ্টি মিষ্টি টক টক। দেখো বন্ধুরা আর কাঁচকলার গন্ধ। দেখো আমার আচারটা কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবেই তৈরি হয়ে এসেছে। দেখো এবার এটা কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলেই একদম পুরোপুরিভাবেই আমার আচারটা কিন্তু বন্ধুরা রেডি হয়ে যাবে। দেখো দেখো তোমরা বন্ধুরা এইভাবে একবার আমের মিষ্টি আচার বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, অসাধারণ খেতে লাগে বন্ধুরা, অসাধারণ। একবার খেলে কিন্তু বন্ধুরা বারবার খেতে ইচ্ছে করবে। দেখো কি সুন্দর দেখেছো বন্ধুরা। দেখো এভাবে আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা একদম একটু ভালোভাবে একটু শুকনো করে নিলেই দেখো আচারটা আমার কত সুন্দরভাবে দেখো রেডি হয়ে যাবে। এটা কিন্তু বন্ধুরা রুটির সঙ্গেও খুব ভালোভাবে কিন্তু বন্ধুরা খাওয়া যেতেই পারে, একদম অনায়াসে। দেখো একটা উনুনে উনুনে কিন্তু বন্ধুরা এবার আমি একটু জাল আর দেবো না, এবারে আগুনের তাপেই কিন্তু বন্ধুরা বসিয়ে রেখে দিয়েছি। দেখো আস্তে আস্তে করে এটা আমার পুরোপুরিভাবে তৈরি হয়েছে। এবার বন্ধুরা একটু ঠান্ডা করে আমি এখানে বন্ধুরা একটা প্লেটে সাজিয়ে নেব। দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এই প্লেটে বন্ধুরা আমি এখানে দিয়ে নিচ্ছি এবার আমের আচারটা। দেখো আস্তে আস্তে করে দেখো বন্ধুরা কত সুন্দর দেখো। আর এটা অবশ্যই কিন্তু বন্ধুরা ঠান্ডা করে ভরে ভরে ঠান্ডা করে কাঁচের জারের মধ্যে ভরে রাখলে অনেকদিন পর্যন্ত কিন্তু বন্ধুরা ভালো থাকবে। আর একটু বন্ধুরা গরম থাকলে আচারটা কিন্তু বন্ধুরা তাহলে কিন্তু বেশি দিন ভালো থাকবে না। দেখো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই আমের মিষ্টি আচারটা তোমাদের কাছে কেমন হয়েছে। দেখো বন্ধুরা, অসাধারণ স্বাদের এই মিষ্টি আচারের কিন্তু বন্ধুরা জুড়ি মেলা ভার। দেখো কত সুন্দর, দেখো একদম জিভে জল আনা মতন আচার কিন্তু বন্ধুরা। দেখো কত সুন্দর না বন্ধুরা, দেখো দেখো অপূর্ব স্বাদে এই আমের ঝোলে আচার কিন্তু মিষ্টি আচার কিন্তু বন্ধুরা খুব ভালো খেতে লাগে। আর বন্ধুরা, আম ফুরিয়ে যাওয়ার আগে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ খেতে লাগে বন্ধুরা। আর তোমরা সবাই ভালো থেকো।